বিক্রয় মূল্য দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতি পরিমাণ বের করো। তো ক্রয় মূল্য কার দ্বিগুণ? বিক্রয় মূল্য দ্বিগুণ। ধরলাম বিক্রয় মূল্য আমার কত টাকা? এক্স টাকা। তাহলে ক্রয় মূল্য হবে টু এক্স টাকা। তার মানে বিক্রয় ক্রয় মূল্য অবশ্যই বেশি, বিক্রয় মূল্য অবশ্যই কম। তাহলে আমার ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে কতটুকু? ক্ষতি হয়েছে টু এক্স মাইনাস এক্স সমান সমান এক্স টাকা। তাহলে পার্সেন্টেজ ক্ষতি কতটুকু হবে? সমান সমান ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে টু এক্স আর ক্ষতি হচ্ছে এক্স, গুণ হচ্ছে কত? একশো। এক্স এক্স বাদ পঞ্চাশ দুগুণে একশো, তাহলে পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। এখন কেউ যদি এক্স না ধরে করতে, সংখ্যা দিয়ে করতে চায় তাহলে করতে পারবে। বিক্রয় মূল্যের দ্বিগুণ কোনটা? ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য ধরলাম আমরা একশো টাকা, তাহলে ক্রয় মূল্য হবে কত টাকা? দুশো টাকা। তাহলে ক্রয় মূল্য দুশো টাকা, বিক্রয় মূল্য কয় টাকা? একশো টাকা। তাহলে ক্ষতি হয়েছে, যেহেতু ক্রয় মূল্য বেশি, তাহলে ক্ষতি কত টাকা আমাদের লিখবো? ক্ষতি সমান সমান দুইশো বিয়োগ কত? একশো সমান সমান একশো টাকা। আর কত টাকা ক্ষতি হয়েছে? একশো টাকা। দুশো টাকা ক্ষতি হয়েছে, একশো টাকা লিখবো। পার্সেন্টেজ ক্ষতি সমান সমান দুশো টাকা ক্ষতি হয়েছে কত টাকা? একশো টাকা। তাহলে একশো টাকা ক্ষতি হবে কত টাকা? একশো পার্সেন্ট। শূন্য শূন্য বাদ পঞ্চাশ দুগুণে একশো, ঠিক আছে। তাহলে দুইভাবে অ্যান্সার আমাদের ফিফটি পার্সেন্ট আসে। আর কেউ সংখ্যা ধরে করতে পারে, আবার কেউ এক্স ধরেও করতে পারে, কিন্তু দু ক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে কত? ফিফটি পার্সেন্ট ক্ষতি, ক্ষতি ফিফটি পার্সেন্ট।